হৃষীকেশ ভগবান পাঞ্চজন্য রবে, ধনঞ্জয় বাজাইল দেবদত্ত সবে, ভীমকর্মা ভীমসেন বাজাইল পরে, পৌণ্ড্র নাম শঙ্খ সেই অতি উচ্চস্বরে। হরে কৃষ্ণ। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথের প্রথম অধ্যায় অর্থাৎ বিষাদযোগের শ্লোক 15 নিয়ে আলোচনা করব। চলুন শ্লোকটি প্রথমে শুনে নিই। পাঞ্চজন্যম হৃষীকেশো দেবদত্তম ধনঞ্জয়ঃ পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরঃ। অনুবাদ। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খটি বাজালেন এবং অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় এবং ভীমকর্মা ভীমসেন বাজালেন তার পৌণ্ড্র নামক ভয়ঙ্কর শঙ্খ। এবারে চলুন শ্লোকটিকে একটু বিশ্লেষণ করে ভালো করে বোঝার চেষ্টা করি। দেখুন, এই শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলা হয়েছে। কেন? ঋষিক অর্থ কি? ঋষিক অর্থ হচ্ছে সকল ইন্দ্রিয় এবং এস অর্থ কি? নিয়ন্ত্রণকারী। তাহলে ঋষিকেশ শব্দটির অর্থ দাঁড়াচ্ছে যে যে ব্যক্তি তার সকল ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে সেই ঋষিকেশ। তো ভগবান শ্রীকৃষ্ণ তার সকল ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারেন বলেই তাকে বলা হচ্ছে ঋষিকেশ। ভগবান শ্রীকৃষ্ণের যত ভক্ত আছে সকলেই কিন্তু ভগবানের অবিচ্ছেদ্য ইন্দ্রিয়ের অংশ। কাজেই ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সকলেরই ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণকারী। এবার অনেকেই প্রশ্ন করতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, তবে আমাদেরকে কেন কোনো খারাপ কাজের জন্য দোষ দেওয়া হয়? এক্ষেত্রে বলবো, ভগবান পরমাত্মা রূপে সমস্ত জীবের অন্তরে অবস্থান করছে এবং তিনি তাদের সকল ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করছে। আর এই নিয়ন্ত্রণের বিষয়টি কিসের উপরে নির্ভর করে? নির্ভর করে যে ওই ব্যক্তিটি ভগবানের উপরে কতটা সমর্পিত। যেমন একটি পরিবারে যদি দুইটি সন্তান থাকে, দুইটি সন্তানের মাঝে একটি সন্তান খুবই স্বাধীন, সে নিজের কাজ নিজে করতে পারে, আর অন্যজন কোনো কিছুই নিজে নিজে করতে পারে না। তাহলে তার বাবা মা কার বেশি খেয়াল রাখবে? যে সন্তানটি নিজে নিজেই সব কিছু করতে পারে তার খেয়াল রাখবে, নাকি যে সন্তানটি নিজের কাজ নিজে একদমই করতে পারে না তার বেশি খেয়াল রাখবে? অবশ্যই যে সন্তানটি নিজের কাজ নিজে করতে পারছে না তার দিকেই বাবা মার খেয়ালটা বেশি থাকবে। তো এমনই ভগবানও সেই সকল জীবদেরকেই পরিচালিত করেন যারা ভগবানের প্রতি সম্পূর্ণভাবে সমর্পিত। কোনো ভক্ত যদি ভগবানের উপরে সম্পূর্ণভাবে সমর্পিত হয় এবং সে যদি শুদ্ধ ভক্ত হয়, তাহলে ভগবান তাকে প্রত্যক্ষভাবে সরাসরি নিয়ন্ত্রণ করেন। যেমন এই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন কিন্তু তার প্রকৃষ্ট একটি উদাহরণ। এই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের যে ইন্দ্রিয় সমূহ, সেই ইন্দ্রিয় সমূহকে ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি নিয়ন্ত্রণ করছেন এবং পরিচালিত করছেন, আর তাই এখানে তাকে কিন্তু ঋষিকেশ বলা হচ্ছে। আর ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুযায়ী কিন্তু তার ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেমন মধুসূদন। মধুসূদন নাম দেওয়ার কারণ হচ্ছে যে ভগবান মধু নামক রাক্ষসকে বধ করেছিল। ভগবান গাভী এবং ইন্দ্রিয় সমূহকে আনন্দ প্রদান করেন, ভগবানের শুদ্ধ ভক্তদেরকে তিনি আনন্দ প্রদান করেন, এই কারণে তাকে কিন্তু গোবিন্দ বলা হয়। আবার বসুদেবের পুত্র বলে তাকে বলা হয় বসুদেব। মাতা দেবকীর সন্তান রূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তাকে কিন্তু দেবকী নন্দন বলা হয়। মাতা যশোদার কাছেই তিনি তার বাল্যলীলাগুলো করেছিলেন, এই কারণে তাকে যশোদানন্দনও বলা হয়। আবার এই কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনের সারথি রূপে কিন্তু রয়েছেন, তাই তাকে পার্থ সারথিও বলা হয়। আবার কেশী নামক রাক্ষসকে বধ করেছিলেন বলে তাকে কেশবও বলা হয়। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের অসংখ্য নাম রয়েছে। পূর্বে কোনো ব্যক্তির গুণ অনুযায়ী তাদের নাম দেয়া হতো, কিন্তু বর্তমানে এর সম্পূর্ণ বিপরীত দেখা যায়। ভাগবতে রয়েছে যে পরীক্ষিত মহারাজ যখন মাতৃগর্ভে ছিলেন তখন তিনি গর্ভে থাকাকালীন ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেছিলেন। তাই তিনি জন্মগ্রহণ করার পরে সকলকে পরীক্ষা করে দেখতেন যে এটি কি সেই পরমেশ্বর কিনা যাকে আমি গর্ভে দেখেছিলাম। তো এইভাবে তিনি বারবার পরীক্ষা করতেন বলে তার নাম কিন্তু হয়ে গিয়েছিল পরীক্ষিত। এভাবে আগে মানুষের গুণ এবং কর্মের উপরে বিচার করে তার নামকরণ করা হতো। এবারে বলি যে অর্জুনকে ধনঞ্জয় কেন বলা হচ্ছে। ধনঞ্জয় শব্দটির অর্থ হচ্ছে ধনকেও যে জয় করেছে। তাহলে অর্জুনকে কেন ধনঞ্জয় বলা হলো? কারণ অর্জুন যুধিষ্ঠিরকে ধন সংগ্রহ করতে সাহায্য করত। এবারে শ্লোকের পরের অংশে আসি। পরের অংশে কি বলা হচ্ছিল? পৌন্ড্রাম দধমৌ মহাশঙ্খম ভীম কর্মা বৃকোদরঃ, অর্থাৎ ভীম তার পৌন্ড্র নামক ভয়ঙ্কর শঙ্খ বাজালো। আর ভীমকে এখানে বৃকোদর বলা হচ্ছে কেন? কারণ ভীম ছিল প্রচণ্ড ভোজনপ্রিয়, সে প্রচুর ভোজন করত, আহার করত। কিন্তু এখানে আবার ভীমকে ভীম কর্মা বলা হচ্ছে কেন? কারণ ভীম কেবলমাত্র আহার করতেন এবং ঘুমাতেন এমন ছিল না, তিনি যেমন আহার করতেন তেমনই কঠিন কঠিন কর্ম সম্পাদন করতেন। হিড়িম্বা বধ আদি এমন দুঃসাধ্য অনেক কাজ রয়েছে যা ভীম করতেন, এই কারণেই তাকে কিন্তু ভীমকর্মা বলা হয়েছে। এই শ্লোকে আমরা দেখলাম যে ভীম, অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের শঙ্খ বাজালেন। একই রকমভাবে পরবর্তী শ্লোকগুলোতে আমরা পাণ্ডব পক্ষের আরও কে কে শঙ্খ বাজাচ্ছেন সেই সম্পর্কে জানব। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত এমনই ভগবদ্গীতার একটি করে শ্লোক শুনতে চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। এবারে তাহলে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।